কবিতা রবিবার কবি রবীন্দ্রনাথ ঠাকুর সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি রবি বাসে কেন মাগ এমন দেরি করে ধীরে ধীরে পৌঁছয় সে সকল বারের পরে আকাশ পরে তার বাড়িটি দুর্কি সব সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সম্মঙ্গ বুদের খেয়াল থাকবার জন্য বাড়ি ফেরা দিকে ওদের একটু মন নেই রবিবারকে কে যে এমন বিষম তারা করে ঘন্টাগুলি বাজায় যেন আধ ঘন্টা পরে আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোমঙ্গল বুধের যেন মুখুলো সব হাড়ি ছোট ছেলের সঙ্গে তাদের বিষম আড়াআড়ি কিন্তু শনির রাতের শেষে যেমনি উঠি জেগে রবির মুখে দেখি হাসি আছে লেগে যাবার বেলায় যায় সে কেঁদে মোদের মুখে চেয়ে সেই বুঝিমা তোমার মতো গরিব ঘরের মেয়ে